আপনারা কিছু করতে পারতেছে না।
আমি তো এত কিছু বুঝতে পারিনি কালাচাঁদ ভাই। আমি ভেবেছিলাম ও সাপটি বুঝিয়ে মেরে ফেলার জন্য ফনা তুলেছে। এখন কি হবে?
না বুঝি আমার বোনের বাঁচানোর জন্য আপনি কাল নাগিনীর আঘাত করছেন। আপনি কোনো বিপদ হইতে আমরা দেব না ছোট সাহেব, কোনো বিপদ হইতে দেব না।
আজ থেকে এই কালনাগিনী আমার কাছে বন্দী। এই বাঁশের ছাল একটা রূপার তাবিজে ভইরা আপনার ডাইন হাতে বাইন্ধা রাখবেন। এই তাবিজ হাতে থাকলে ওই কালনাগিনী আপনার আর দংশন করতে পারবো না। কিন্তু সাবধান, এক মুহূর্তের জন্য যদি এই তাবিজ হাত ছাড়া হয় তাহলে ওই কালনাগিনী আপনার সাথে সাথে দংশন করবো।
আচ্ছা।
শুনছো, কাল রাত থেকে ওর জ্বর একদম কমতেছে না, কি করি কত?
হ্যাঁ,
দাদা ভাই,
ওর গায়ে দেখি গুটি বসন্তর মতো দেখা যাইতেছে।
কও কি গুটি বসন্ত?
তাই তো, গুটি বসন্ত।
আল্লাহ,
কাল পূর্ব পাড়ায় দেখে আসলাম দুই দিন ঘরে হইছে।
এখন উপায়?
চিন্তা করো না, আমি অক্ষণই কবিরাজ লইয়া আসতেছি। এইসব গুটি বসন্ত আগে থেকে আর দুই তিন দিন ঝাড়ফুঁক করলেই সেরে যায়। হ্যাঁ, খবরটা দিতে হয়।
Sir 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 নাম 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 sir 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 নাম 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 নাম। বন্ধ করো, বন্ধ করো ওইসব তন্ত্র মন্ত্র। ওই তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন এই মারাত্মক রোগ সারে না।
কিন্তু হুজুর, আমরা জানি এই সব রোগ ধরা পড়ার সঙ্গে সঙ্গে রুগীকে কলার ভেলায় শুইয়ে নদীতে ভাসিয়ে দিতে হয়, তাই না হুজুর?
হ্যাঁ, এ যাবৎকাল পূর্বপুরুষদের মুখে আমরা তাই শুনে এসেছি।
এইসব পুরানা আমলের কথা হুজুর। এই আমলের নিয়ম মাফিক সেবা যত্ন আর ঝাড়ফুঁকের মাধ্যমে চিকিৎসা করেই এই রোগ ভালো করতেছে সবাই।
চুপ করো, ওসব ভাওতাবাজির চিকিৎসা আমার পরগনায় চলবে না। ওগুলো আমি বিশ্বাস করি না। এটা মারাত্মক ছোঁয়াচে রোগ। আমার গোটা পরগনায় বিষাক্ত রোগে ছেয়ে যাবে। তোমার এক বোনের জন্য গোটা পরগনায় হাজার হাজার মানুষ ওই বিষের ছোঁয়ায় প্রাণ দেবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখব। আর এক মুহূর্ত দেরি না করে আমার চোখের সামনে তোমার বোনকে নদীতে ভাসিয়ে দাও।
না না হুজুর, এইটা হয় না। ভাই হইয়া বিনা চিকিৎসায় বইনের আমি মরণের মুখে ঠেলে দিতে পারি না হুজুর, পারি না।
সামান্য রোগের অসিলা ধইরা আপনি আমাকে বুকটা খালি করে দিয়েন না হুজুর। কবিরাজ দিয়ে অন্তত দুই চার দিন ওর চিকিৎসা করানোর সুযোগ দেন। দোহাই আপনার, এমন নির্দয় পাষাণ আপনি হয়েন না হুজুর, এমন নির্দয় পাষাণ হয়েন না।
না না না, তোমার উপর পাষাণ হবার ইচ্ছে আমার নেই।
খবরদার, যা বলার মুখেই বলতে পারেন, পরস্ত্রীর গায়ে হাত দিয়া কথা বলার কোন অধিকার আপনার নাই।
এত বড় স্পর্ধা! তোরা এখনো দাঁড়িয়ে দেখছিস কি? ওই ছোট লোক যাযাবরের বোনকে নদীতে ভাসিয়ে দেয়।
না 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 না, আমার বইনের আমি নদীতে ভাসাই দিতে দেব না, ভাসাই দিতে দেব না।
খামোশ! বলছি।
না না, আকরাম খাঁ, ওই রূপজানে ছেড়ে দে।
রূপচাঁদের ছেড়ে দে, নিয়ে যা। এই, আমার বোনের নিস না, খবরদার, আমার বোনের আমি নিতে দেব না। এই জমিদার আকরাম খাঁ, এই জুলুমের জবাব তোর কাছ থেকে আদায় করে নেওয়ার ক্ষমতা আল্লাহ যেদিন আমার দিব, সেই দিন এর জবাব তোর কাছ থেকে কড়ায় গন্ডায় আমি আদায় করে দিব।
তাই নাকি?
কি খাবে না?
না,
শুয়ে পড়ো। হে কি, জ্বরে যে তোমার সারা গা পুড়ে যাচ্ছে বাবা, এমন জ্বর উঠলো কখন?
সকাল থেকে আমার খুব খারাপ লাগছিল, গাটাও খুব ব্যথা করছিল।
হ্যাঁ, আল্লাহ, আমি এক্ষুনি ওষুধের ব্যবস্থা করছি।
হুজুর, আপনার ভাস্তি ইমরানের আজ দুদিন থেকে খুব জ্বর, তাছাড়া সমস্ত শরীরে দানা দানা।
গুটি বসন্ত দেখা দিয়েছে। হুম, চিরতরে সরিয়ে দেবার সুবর্ণ সুযোগটাও হাতের মুঠো এসে ধরা দিয়েছে।
কিন্তু তাই বলে বিনা চিকিৎসায় তুমি আমার ইমরানকে নদীতে ভাসিয়ে দিতে বলছো?
পূর্বপুরুষের আমল থেকে এই পরগনার সমস্ত মানুষ ওই একই নিয়ম পালন করে আসছে। সুতরাং এই চিরাচরিত নিয়ম যেমনি প্রজার জন্য পালনীয়, রাজার জন্য ঠিক তেমনি।
মিথ্যে কথা, মানি না তোমার এই পুরনো কুসংস্কারের নিয়ম। আমি আমার সন্তানের চিকিৎসা করাবই, যে কোনো উপায় হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক, আমার একমাত্র বংশধরকে আমি রক্ষা করবই।
সবই তুমি করতে পারবে বেগম সাহেবা, তবে নদীতে ভাসিয়ে দেবার পর।
ছোট মিয়া,
ছোট মিয়া এখন এই পরগনার সবার বড় মিয়া, জমিদার আকরাম খা বড় বেয়ারা, একবার যা বলে তাই সে করে।
ছোট মিয়া, দোহাই তোমার, আমার ইমরানের উপর তুমি এমন নির্দয় পাষাণ হইও না। ইমরান তোমারই আপন বড় ভাইয়ের ছেলে।
জমিদার আকরাম খার কাছে ভাইয়ের ছেলে আর দরিদ্র বেদের মেয়ে উভয়ই সমান। আকরাম খা অবিচার করতে জানে না।
চুপ করো। কালাচাঁদ বেদের উপর তোমার ব্যক্তিগত আক্রোশের কথা আর কেউ না জানলেও আমি ঠিকই জানি। রাতের আধারে লাঠিয়াল পাঠিয়ে তার জীবনের উপর তুমি হামলা করেছো। এরপরেও কি বলতে চাও তুমি অত্যাচারী জমিদার নও, তুমি একজন ভালো মানুষ?
তোমার এক ছেলের জন্য আমার মহল এবং গোটা পরগনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। কাজেই পরগনার হাজার হাজার মানুষের স্বার্থে তোমার ছেলেকেও নদীতে ভাসিয়ে দিতে বাধ্য, এবং তাই হবে। রক্ষী, জি হুজুর। কাল বিলম্ব না করে শীঘ্রই ওকে নদীতে ভাসিয়ে দেবার ব্যবস্থা করো।
এসো বাবা।
ইমরানের কি হয়েছে মা?
মরণ অসুখে পড়েছে।
না,
আমার বুকে ধমকে দিস না, আমার বুকটা খালি করে দিস না।
পাগল হবে না বেগম সাহেবা।
আহা, তুমি এমন পাগলামো শুরু করলে কেন ভাবি? শত হলেও আমার ভ্রাতুষ্পুত্র বিপদে পড়ে পরগনা রক্ষার খাতিরে নদীতে ভাসিয়ে দিলেও ওর পিছনে আমি লোকজন লাগিয়ে দিচ্ছি। সুস্থ হয়ে উঠলি ওকে আমার লোকের আবার ফিরিয়ে নিয়ে আসবে। সরে যান বেগম সাহেব। একমাত্র ছেলের জন্য তোমার যেমন কষ্ট হচ্ছে, ভাস্তা হিসেবে আমার কি কম কষ্ট হচ্ছে? এই তোরা আমাকে ধরে নিয়ে যা, আমি আর ওই কান্না সহ্য করতে পারছি না।
ছেড়ে দাও তোমরা, ছেড়ে দাও।
কান্দনারে মন মনরে, হয় না এ কান্দ, হয় না এ কান্দ, চোখের জলে বুক ভাসাইয়া, চোখের জলে বুক ভাসাইয়া পাইবা কিসে হারা ধন। দুঃখী জনের দুঃখই তো জীবন মনরে, দুঃখী জনের দুঃখই তো জীবন।
জোয়ার ভাটার এই দুনিয়ায় খেলছে নিরঞ্জন, জোয়ার ভাটার এই দুনিয়ায় খেলছে নিরঞ্জন। এই কুল ভাঙ্গা ওই কুল গড়ে যখন যা চায় মন, চোখের জলে বুক ভাসায়া, চোখের জলে বুক ভাসায়া পাইবা কিসে হারাধন। দুঃখী জনের দুঃখই তো জীবন মনরে, দুঃখী জনের দুঃখই তো জীবন। কান্দো না রে মন, মনরে, কান্দো না রে মন, মনরে, কান্দো না রে মন, মনরে।
এ কি ছোট মিয়া, তুমি এখানে?
চুপ করো, চুপ করো। আমি তোমার সমস্ত শোক দুঃখ ভুলিয়ে দিয়ে শান্তি দিতে এসেছি, বিশ্বাস করো, পরম শান্তি।
আকরাম খা, ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, না, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, না, ছাড়।
সর্বনাশ করে দিল ব্যাকটেল গায়িকা। খবরদার, কেউ এসে জানতে চাইলে যদি এসব কথা বলে দাও তাহলে মনে রেখো তোমার ছেলের মতো তোমাকে দুনিয়া থেকে গায়েব করে দেওয়া হবে। কথাটা মনে থাকে শোনা।
কথা বলছো না কেন? কি ব্যাপার, কি হয়েছে? হ্যাঁ, এই মাত্র কোন পুরুষ মানুষের গলা শুনতে পেলাম, কিন্তু মুহূর্তে আবার গায়েব হয়ে গেল নাকি? ইয়ে বেগম সাহেবকে কেমন একটু অপ্রস্তুত দেখাচ্ছে। কোনো নাগর এসেছিল নিশ্চয়ই।
ছোট বেগম, যা ইচ্ছে তাই বলতে তোমার মুখে আটকে না?
বারে, আটকাবে কেমন করে? নিজের চোখ আর কানকে তোরা অবিশ্বাস করতে পারি না। ছি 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 ছি।
কি ব্যাপার, কি ব্যাপার নাদিরা, কি হয়েছে?
কি আর হবে, এই মাত্র নিজের কানে শুনলাম এই ঘরে পুরুষ মানুষের কণ্ঠস্বর। ঘরে ঢুকে নিজের চোখে দেখলাম আপনার গুণধর ভাবির অপ্রস্তুত অবস্থা।
ছোট বেগম, সম্পর্কে আমি তোমার বড়।
কি আমার সতী সাধ্বী রমণী রে, উনাকে আবার সম্মান প্রদর্শন করে কথা বলতে হবে। অসতী নষ্ট মেয়ে।
বেগম।
ছোট বেগম, সহ্যের একটা সীমা আছে। আমার ছোট মেয়ে তুমি।
বাবা বাবা বাবা, ভারী আমার বড় মুখাউলি রে।